তো আজকে যে চ্যাপ্টারটা পড়ানো হবে সেটা হচ্ছে চ্যাপ্টার 7 ক্লাস 9-এর যে সাউন্ড চ্যাপ্টারটা আছে, সেই সাউন্ড চ্যাপ্টারের একটা পার্ট, যেটা হচ্ছে আমাদের শব্দের যে প্রতিধ্বনি শোনার পর ক্ষণস্থায়ী শব্দ। ক্ষণস্থায়ী শব্দ মানে কি? ক্ষণস্থায়ী শব্দ বলতে বোঝায় যে আমি এরকম একটা হাততালি দিলাম বা একটা বোম ফেটে গেল বা একটা কোনো আওয়াজ উঠলো, বোঝা গেছে? অর্থাৎ এক সেকেন্ডের মধ্যে, মানে এক সেকেন্ডেও নয় যে একটা ঘটনা, এই যে এইটা ঘটতে কত টাইম লাগে, এতে আমাদের মুখের উচ্চারণে কোনো আওয়াজ নয়, কেউ হাততালি দিচ্ছে, কেউ বোম ফাটছে। ক্ষণস্থায়ী শব্দ যে শব্দগুলো সঙ্গে সঙ্গে উচ্চারিত হয়, বোম ফাটার আওয়াজ বা হাততালির আওয়াজ বা কোনো শব্দ, পাখির কোনো ডাক, এই সমস্ত আওয়াজগুলো, এগুলোকে আমরা ক্ষণস্থায়ী শব্দ বলবো। এই ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য প্রতিফলক এবং যে শুনবে তার মধ্যে দূরত্ব কত হবে। প্রতিধ্বনি মানে কি? প্রতিধ্বনি মানে হচ্ছে এইখান থেকে একটা আওয়াজ আসলো বা কোনো আওয়াজ যাচ্ছে, এখানে একজন উৎস যে ছাড়ছে সেও শুনতে পারে বা অন্য কিছু দ্বারা ছেড়ে সে শুনতে পারে। এটা যাবে, এই শব্দটা এখানে যাচ্ছে, গিয়ে কোনো একটা বাধা, এরকম বাধাপ্রাপ্ত হবে, বাধাপ্রাপ্ত হয়ে আবার এর কানে যে শুনতে পাবে, এই যে শোনাটা, এই শোনার মধ্যে এর আর এর মধ্যে যে দূরত্ব, এটা কত হবে, এটা হচ্ছে আমরা আজকে নির্ণয় করব। আচ্ছা, এই যে শব্দটা যে ছাড়লো সেই শব্দটাকে বলে মূল শব্দ, এবং যখন ধাক্কা খেয়ে এর কানে আসছে তখন সেটা মূল শব্দ থেকে আলাদা হয়ে গেল। আলাদা হয়ে যাওয়ার পর সেই শব্দটাই যখন এর কানে এসে পৌঁছাবে, এটাকে আমরা কি বলি? প্রতিধ্বনি বলি বা Echo বলি। কি বলি? প্রতিধ্বনি বলি বা Echo বলি। তো এই প্রতিধ্বনি শোনার জন্য আমাদের এইটুকুনি ডিস্ট্যান্স কত হওয়া উচিত ন্যূনতম, সেটা আমরা দেখব, এবং দেখব এই যে প্রতিধ্বনির যে ডিস্ট্যান্সটা কার উপর নির্ভর করে, কার কার উপর নির্ভর করে সেটা আমরা দেখব। তো এখানে আর একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে শ্রুতি নির্বদ্ধ। কি বললাম? শ্রুতি নির্বদ্ধ। এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমরা যে কথাটা শুনতে পাবো, একটা আমরা কথা শুনতে পাবো, সেই শোনা কথাটার রেশ আমাদের মস্তিষ্কে কতক্ষণ পর্যন্ত বজায় থাকে বা কতক্ষণ পর্যন্ত আমাদের মস্তিষ্ক সেটা ডিটেক্ট করতে পারে, সেটাকে আমরা কি বলি? সেটাকে বলি আমরা শ্রুতি নির্বদ্ধ। বোঝা গেছে? এই যে ক্ষণস্থায়ী শব্দ, যে ক্ষণস্থায়ী শব্দগুলো আমি বললাম হাততালির আওয়াজ, হাততালির শব্দ একটা ক্ষণস্থায়ী শব্দ, বোমার আওয়াজ, বোমার শব্দ, এটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী শব্দ। তো এই শব্দগুলো যখন আমাদের মস্তিষ্ক শোনে, সেই মস্তিষ্কে এই শব্দটার রেশ বজায় থাকে 1-এর 10 সেকেন্ড। কত সেকেন্ড? 1-এর 10 সেকেন্ড। তো এই 1-এর 10 সেকেন্ডটাকে আমরা কি বলবো? শ্রুতি নির্বদ্ধ বলবো। বোঝা গেছে? 1-এর 10 সেকেন্ডটাকে আমরা কি বলবো? শ্রুতি নির্বদ্ধ। তার মানে সময়টা, এটাকে আমি টি ধরে নিলাম কত? 1-এর 10 সেকেন্ড। কোন শব্দের জন্য? ক্ষণস্থায়ী শব্দের জন্য। শব্দটা যদি চেঞ্জ হয়ে যায়, মনোসিলেবল হয়ে যায়, যদি মনোসিলেবল হয়ে যায় বা যদি অন্য শব্দ হয়ে যায়, বোঝা গেছে কি বললাম? মনোসিলেবল হয়ে যায়, বা যদি আমরা এমন একটা শব্দ উচ্চারণ করছি যেটা দুবারে উচ্চারণ হচ্ছে, বা এমন একটা শব্দ উচ্চারণ করছি যেটা তিনবারে উচ্চারণ হচ্ছে, বোঝা গেছে? সেই সমস্ত শব্দের ক্ষেত্রে এই টাইম পিরিয়ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কত চেঞ্জ হবে সেটা আমরা এই ডিস্টেন্সটা প্রমাণ করার পর দেখব কত চেঞ্জ হয়। তাহলে কি বললাম? ক্ষণস্থায়ী শব্দের জন্য যে শ্রুতি নির্বদ্ধ, অর্থাৎ শব্দের রেশ আমাদের কতটুকু টাইম পর্যন্ত মস্তিষ্কে বজায় থাকে, সেই সময়টা কত? 1-এর 10 সেকেন্ড। বোঝা গেছে? আচ্ছা, এখান থেকে যখন একটা শব্দ, এইটা হচ্ছে শব্দের উৎস, এখানে একজন শ্রোতা দাঁড়িয়ে আছে, এই শব্দটা এখান থেকে উৎসে থেকে আসার পর এখানে আসবে, এসে এই যে প্রতিফলক আছে, এই যে প্রতিফলক মানে যেখানে শব্দটা বাধা পাবে, এই বাধা পেয়ে শব্দটা হচ্ছে আবার কি হবে, এরকম ফিরে যাবে, শব্দটা আবার ফিরে যাবে, ফিরে গিয়ে এর কানে পৌঁছাবে, তখন শব্দটার গিয়ে কী শুনতে হবে, প্রতিধ্বনি শুনতে হবে। বোঝা গেছে? তো শব্দটা যখন যাচ্ছে, আমি ধরে নিচ্ছি এই যে শব্দে যাওয়ার যে বেগটা কত, 344 মিটার পার সেকেন্ড, এটা একটা ফিক্সড টেম্পারেচারে 25 ডিগ্রি সেন্টিগ্রেডে। যদি উষ্ণতাটা চেঞ্জ হয় তাহলে বায়ুতে শব্দের বেগটাও পরিবর্তন হবে। আমি নর্মাল 25 ডিগ্রি সেন্টিগ্রেডটা কেন ধরেছি? এই কারণেই ধরেছি, কারণ এটা আমাদের রুম টেম্পারেচার, প্রায় কমন একটা টেম্পারেচার, সব জায়গাতে প্রায় 25 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে বেশিরভাগ সময় জুড়ে। কিন্তু মেরুতে যেখানে বরফ আছে, সেখানে ঠান্ডা আছে, সেখানে তো 25 ডিগ্রি সেন্টিগ্রেড হবে না, সেখানে বেগের মানটা কমে যাবে। যত উষ্ণতা বাড়বে বেগের মানটা তত বাড়বে, উষ্ণতা কমলে বেগের মানটা কমে যাবে। আমি নর্মালি ভি ধরে নিচ্ছি, বায়ুতে শব্দের বেগ ভি, ভিটা আমি এখানে ধরে নিচ্ছি। ভি হচ্ছে কি, ভি হচ্ছে বায়ুতে কিসের বেগ, শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগ হচ্ছে ভি। আচ্ছা, যেখানে শ্রোতা দাঁড়িয়ে আছে, এই যে শ্রোতা, এই জায়গাটা থেকে যেখান থেকে শব্দটা ছাড়ছে, এই জায়গাটা থেকে এই যে প্রতিফলক, এই প্রতিফলকের ডিস্ট্যান্সটা মানে শুধু যাওয়াটা কত, এই যে দূরত্বটা ডি ধরে নিলাম। তাহলে আমরা কি জানি, আমরা জানি অতিক্রান্ত দূরত্ব সমান, অতিক্রান্ত দূরত্ব সমান, আমরা প্রথম চ্যাপ্টারে পড়েছি, এটা কি হয়, বেগ ইন্টু সময়। অতিক্রান্ত দূরত্ব সমান বেগ ইন্টু সময়। এই ফর্মুলাটা ইউজ করে আমাদের এই প্রমাণটা হয়ে যাবে, খুবই ইজি প্রমাণ। অতিক্রান্ত দূরত্ব, এই যখন শব্দটা এখান থেকে যাবে, ছাড়বে, তাকে কতটা দূরত্ব একে অতিক্রম করতে হবে, এইখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী ভুল করে। আমরা কি শুনছি, আমরা এখানে প্রতিধ্বনি শুনছি। প্রতিধ্বনি মানে আমি শব্দটা ছাড়বো যে ধাক্কা খাবে সেটা নয়, আমি শব্দটা এখানে ছাড়বো, শব্দটা এখান পর্যন্ত যাবে, এই লাইন বরাবর যাবে, আবার এখানে ধাক্কা খেয়ে এখানে আসবে, তবে তো আমি শুনতে পাবো প্রতিধ্বনি। মূল শব্দ থেকে আলাদা হয়ে গিয়ে এটা ধাক্কা খেয়ে আবার এর কানে এসে পৌঁছাবে, তবেই সেটাকে আমরা প্রতিধ্বনি বলবো। বোঝা গেছে? তাহলে প্রতিধ্বনি যেতে গেলে শব্দটাকে টোটাল কতটা পথ অতিক্রম করতে হচ্ছে, এই যে যাবে ডি ডিস্ট্যান্স, আবার আসবে ডি ডিস্ট্যান্স, তাহলে টোটাল দূরত্ব কত, 2d। Total দূরত্ব কত, 2d। আচ্ছা, বেগটা কত, বায়ুতে শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগ ভি ধরে নিয়েছি। সে উষ্ণতার পরিবর্তনে বেগের মান পরিবর্তন হবে সেটা আমাদের ম্যাটার করেনি, সেটা আমাদেরকে বইয়েতে বলে দিবে যে বেগের মান এত হলে তাহলে তখন এই দূরত্বটা কত হবে। যদি বেগের মান বইয়েতে না বলে দেয় তাহলে তখন আমরা কমন কত ধরে নেবো, 25 ডিগ্রি সেন্টিগ্রেড ধরে নেবো। 25 ডিগ্রি সেন্টিগ্রেডে বেগের মান কত, 344 মিটার পার সেকেন্ড। নর্মালি বেগের মান যেটা ল্যাপলাস ক্যালকুলেশন করেছিল, ল্যাপলাস বলে একটা বিজ্ঞানী ক্যালকুলেশন করেছিল, এই যে ল্যাপলাস আর হচ্ছে নিউটন। প্রথমে নিউটন একটা বেগের মান দিয়েছিল, কিন্তু সেই বেগের মানটা অ্যাকিউরেট ছিল না, তাকে কারেকশান করে ল্যাপলাস যে বেগের মানটা দিয়েছিল 332 মিটার পার সেকেন্ড। বোঝা গেছে? এটা হচ্ছে অ্যাকচুয়াল বায়ুতে শব্দের বেগের মান, কিন্তু আমরা যদি উষ্ণতা 25 ডিগ্রি সেন্টিগ্রেড ধরে নিয়েছি তাহলে আমাদের বেগের মানটা 344 ধরে ক্যালকুলেশন করব।
332 ধরে করলেও কোনো সমস্যা নেই। যদি ব্র্যাকেটে বলে দেয় যে বায়ুর বেগ 332 মিটার পার সেকেন্ড ধরো, ধরবো। যদি বলে দেয় 344 মিটার পার সেকেন্ড বেগে ধরো, ধরবো। কোশ্চেনে বলে দিবে যে বায়ুতে শব্দের বেগ এত, ধরে নিয়ে তোমরা ক্যালকুলেশন করো। মাথায় ঢুকেছে না ঢুকেনি? ঠিক আছে। আচ্ছা, তাহলে টোটাল দূরত্বটা তাকে 2D distance যেতে হচ্ছে। কত কত বেগে যাচ্ছে? ভি বেগে যাচ্ছে। আচ্ছা, এই যে সময়টা, সময়টা মানে কি? সময়টা মানে যে শ্রুতি নির্বদ্ধ। সময়টা মানে কি? শ্রুতি নির্বদ্ধ। বোঝা গেছে? এই শ্রুতি নির্বদ্ধ মানে এই শব্দটা কতটুকু সময় আমাদের মস্তিষ্কে থাকছে সেই সময়টা দিয়ে আমাদেরকে এটা গুণ করতে হবে। বোঝা গেছে? কোনো শব্দ যদি 1-এর 5 সেকেন্ড থাকে তাহলে 1-এর 5 দিয়ে গুণ করবো, কোনো শব্দ যদি 2-এর 5 সেকেন্ড দিয়ে থাকে 2-এর 5 দিয়ে গুণ করবো। এটা 1-এর 10 সেকেন্ড মানে ক্ষণস্থায়ী শব্দ আমাদের মস্তিষ্কে স্থায়ী হয় 1-এর 10 সেকেন্ড, তাই 1-এর 10 সেকেন্ড দিয়ে গুণ করবো। তাহলে এখান থেকে আমরা ডি এর মান কত পেয়ে যাবো? ডি এর মান পেয়ে যাবো ভি আপন 20 এত মিটার। আমরা মিটার ধরে নিচ্ছি কেন ওখানে 344 ধরে আমরা ক্যালকুলেশন করবো। তাহলে ভি এর মানটা কত? 344, আর এখান থেকে 20। শুধু ডিস্টেন্সটা চাই তো, না যাওয়া আসার ডিস্টেন্সটা চাই? শুধু দূরত্ব। দূরত্ব মানে এতটুকু। কিন্তু শব্দের বেলায় আমরা 2D ধরেছি কেন? কারণ শব্দটা যাবে আবার শব্দটা আসবে, সেই জন্য 2D। আচ্ছা, যদি এটা আমরা ভাগ করি, কাটাকাটি করলে 17 দুগুণে 34 2, এখানে হবে 10। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে ডি এর মান, অতএব ডি এর ফাইনাল ভ্যালু আমাদের হয়ে যাবে 17.2 এত মিটার। তাহলে একটা ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য, ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য আমি যদি এই বাড়িটাতে আমার ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শুনতে চাই, তাহলে আমার থেকে যেখানে শব্দটা ধাক্কা খাবে, দেওয়াল হতে পারে বা অন্য কিছু হতে পারে, তার ডিস্টেন্সটা কত হতে হবে? 17.2 মিটার। আচ্ছা, এখানে যদি আমরা ভালো করে লক্ষ্য করি, এই যে ডিস্টেন্সটা কার উপর নির্ভর করছে? বেগের ওপর নির্ভর করছে। ডিস্টেন্সটা কার উপর নির্ভর করছে? বেগ। যদি বেগ বেড়ে যায় তাহলে এই ডিস্টেন্সটাও কী হবে? বেড়ে যাবে। যদি বেগ কমে যায় ডিস্টেন্সটা হচ্ছে কমে যাবে। মাথায় ঢুকেছে? অর্থাৎ বায়ুতে শব্দের বেগ যেমন থাকবে সেই অনুযায়ী আমাদের এই ডিস্টেন্সটা মানে শ্রোতা এবং যে প্রতিফলকের মধ্যে দূরত্বটা বাড়বে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন পড়ে এই যে শব্দের উৎস এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব ডি কার উপর নির্ভর করে? বায়ুতে শব্দের বেগের উপর নির্ভর করে। আচ্ছা, বায়ুতে শব্দের বেগটা আবার কার উপর নির্ভর করে? উষ্ণতার উপর নির্ভর করে। কারণ উষ্ণতা যদি বাড়ে তাহলে বেগটা বেড়ে যাবে, তখন ডিস্টেন্সটা বেড়ে যাবে। আবার উষ্ণতা যদি কমে তাহলে বেগটা কমে যাবে, আবার ডিস্টেন্সটা কী হবে? কমে যাবে। বোঝা গেছে না বোঝা যায়নি? এ হচ্ছে একটা বেসিক ক্যালকুলেশন, পরীক্ষাতে 2 থেকে 3 নম্বরের প্রশ্ন পড়ে। তো প্রত্যেকের বোঝা গেছে না বোঝা যায়নি? বোঝা গেছে তো? ঠিক আছে, ঠিক আছে। দেখ, এরপর যেটা হবে সেটা হচ্ছে আমরা আগে বোধগম্য শব্দের প্রতিধ্বনি নির্ণয় করবো। এবার আগেরটা আমরা কি করেছিলাম? আগেরটা আমরা ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি নির্ণয় করেছিলাম, যেগুলো তো টাইমটা কত ছিল, যার মধ্যে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত। অর্থাৎ শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্বের ক্ষেত্রে ক্ষণস্থায়ী শব্দের জন্য আমাদের যে ফর্মুলাটা বেরিয়েছিল সেটা কত ছিল? ক্ষণস্থায়ী শব্দের জন্য কত ছিল? ক্ষণস্থায়ী শব্দের জন্য ফর্মুলা কত ছিল?
শব্দের জন্য আমরা কি বের করছিলাম? ক্ষণস্থায়ী শব্দের জন্য আমাদের যে ডিস্টেন্সটা যাওয়া আর আসাটা কত ছিল? 2d। 2d equal to বায়ুতে শব্দের বেগ, যেটা ধরবো ভি, এটা ভ্যারিয়েশন হতে পারে, পরীক্ষক যেমন বলে দিবেন তেমন আমরা ধরবো, যদি না বলে দেওয়া থাকে আমরা 344 ধরে নেবো 25 ডিগ্রিতে। আর একটা আমরা টাইমটা বসাতাম, মেন ফ্যাক্টরটা কী ছিল এই টাইমে? কেন মেন ফ্যাক্টরটা টাইমে কেন ছিল? কারণ টাইমটা যে শ্রুতি নির্বদ্ধতা যেটা, সেটা হচ্ছে ক্ষণস্থায়ী শব্দের ক্ষেত্রে কত ছিল? এই ক্ষণস্থায়ী শব্দের ক্ষেত্রে টাইমটা ছিল 1/10। শ্রুতি নির্বদ্ধতার ক্ষেত্রে টাইমটা কত ছিল? 1/10। অর্থাৎ যে সময় ধরে এই ক্ষণস্থায়ী শব্দের রেসটা আমাদের মাথায় বজায় থাকবে সেটাকে আমরা শ্রুতি নির্বদ্ধতা বলতাম। আচ্ছা, এরপর আমরা যেটা নির্ণয় করবো সেটা হচ্ছে বোধগম্য শব্দ, এমন শব্দ যেগুলো আমরা মুখ থেকে উচ্চারণ করি। কি বললাম? এমন শব্দ আমরা যেগুলো মুখ থেকে উচ্চারণ করি সেই সমস্ত শব্দের প্রতিধ্বনি শোনার জন্য আমাদের শ্রোতা এবং উৎসের মধ্যে, শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে দূরত্বটা কত হবে। এটাকে আমি তিনটে পার্টে ভাগ করেছি। তো তিনটে পার্টে যদি জানা যায় তাহলে যে কোনো শব্দ দেখ প্রত্যেকে তোরা বের করতে পারবি। প্রথম যেটা একমাত্রিক শব্দ, দু নম্বর যেটা দ্বিমাত্রিক শব্দ, এরপরে ত্রিমাত্রিক হতে পারে, চার মাত্রিক হতে পারে। তো বারবার আমরা ওরকম না করে আমরা একেবারে এন মাত্রিক করে নেবো। তাহলে এনের জায়গায় 1 বসালে এক মাত্রিক, এনের জায়গায় 2 বসালে দ্বিমাত্রিক, এনের জায়গায় 3 বসালে তিন মাত্রিক। দেখ, প্রথম একমাত্রিক শব্দ বা মনোসিলেবেলযুক্ত শব্দ কাকে বলবো? আমরা একবারে যে শব্দটা উচ্চারণ করতে পারি, যেমন বললাম এ কবারে উচ্চারণ করলাম, বি কবারে উচ্চারণ করলাম, কাউ কবারে উচ্চারণ করলাম একবারে, ডগ কবারে উচ্চারণ করলাম, রাম কবারে উচ্চারণ করলাম, শ্যাম কবারে উচ্চারণ করলাম। অর্থাৎ যে শব্দগুলো আমরা একবারে উচ্চারণ করতে পারি তাদেরকে আমরা মনোসিলেবেল বলি। বোঝা গেছে? এদের ক্ষেত্রে যে শ্রুতি নির্বদ্ধতা বা টাইমটা, এদের ক্ষেত্রে শ্রুতি নির্বদ্ধতা টাইমটা হচ্ছে 1/5, 1/5 সেকেন্ড। কত সেকেন্ড? 1/5 সেকেন্ড। তাহলে এক্ষেত্রে আমাদের 2ডির যে ফর্মুলাটা, এই যে 2D equal to কত হয়ে যাবে? 2D হয়ে যাবে ভি ইন্টু টি এর জায়গায় বসাবো 1/5, তাহলে ডি হয়ে যাবে কত? ডি হয়ে যাবে ভি আপন 5 দুগুণে 10 ইন্টু 1। আমি 1টা কেন রাখলাম পরে বোঝাচ্ছি। তার মানে ভিকে 10 দিয়ে ভাগ করলে এদের মধ্যে ডিস্টেন্স পেয়ে যাবো। ক্যালকুলেশন করলে কত হবে? ভি এর মানটা যদি আমরা 344 বসাই আপন 10 ইকুয়াল টু 34.4 মিটার। তাহলে শোনার জন্য এত ডিস্টেন্স নিতে হবে। আচ্ছা, যদি দ্বিমাত্রিক শব্দ হয়, দ্বিমাত্রিক শব্দ মানে যেই শব্দগুলো আমরা দুবারে উচ্চারণ করবো। আমি এখানে 9টি উদাহরণ দিচ্ছি, 9টি উচ্চারণ কর, 9টি কবারে উচ্চারণ হচ্ছে? 9টি। তাহলে এরকম শব্দ যারা দুবারে উচ্চারণ হয়, 9টি কি বানান আছে আমার দেখার দরকার নেই, আমি উচ্চারণটা দেখবো। 9টি দুবারে উচ্চারণ হচ্ছে, তো দুবারে মানে দ্বিমাত্রিক শব্দ, বোঝা গেছে? Double syllable. তো এটার ক্ষেত্রে শ্রুতি নির্বদ্ধতা কত হবে? শ্রুতি নির্বদ্ধতা যে সময়টা ধরে এই শব্দটা আমাদের মাথার মধ্যে রেস বজায় থাকবে, এখানে একমাত্রিক হলে 1/5 ছিল, দ্বিমাত্রিক হয়ে গেলে হয়ে যাবে 2/5। কত সেকেন্ড হয়ে যাবে? দ্বিমাত্রিক হয়ে গেলে 2/5 সেকেন্ড। তাহলে same formula 2D, 2D equal to কি আমরা ভিটি জানি, ভি ইন্টু টি এর জায়গায় এখানে কত বসবে? টি এর জায়গায় বসে যাবে 2/5। আবার 2 দিয়ে যদি ভাগ হয়ে যায় তাহলে ডি হয়ে যাবে ভি আপন 10 ইন্টু 2, ভি আপন 10 ইন্টু 2।
তাহলে এখান থেকে অ্যান্সারটা কত হয়ে যাবে বল? ভি বাই 10-এর মান 34.2 বেরিয়ে 4 বেরিয়েছিল, এটাকে 2 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে কত হচ্ছে? 2 দুগুণে 8.8, 68.8। আমরা এই ফর্মুলার দিকে লক্ষ্য রাখবো প্রত্যেকে। তাহলে এরকমভাবে তো আমরা ত্রিমাত্রিক ফোর মাত্রিক বের করতে পারি। তো এত বের না করে আমরা ডাইরেক্ট এন মাত্রিক বের করবো এবং এন এর জায়গায় 1 2 বসালে আমরা অ্যান্সার পেয়ে যাবো। তো এন মাত্রিক সেটা এক মাত্রিক হতে পারে, দ্বিমাত্রিক হতে পারে, ত্রিমাত্রিক হতে পারে, চার মাত্রিক হতে পারে, যে কোনো মাত্রিক হতে পারে, যে কোনো সিলেবেল হতে পারে। তো এর আমরা বের করবো কী করে? আচ্ছা, এক মাত্রিকের জন্য টাইম যদি 1/5 হয়, দ্বিমাত্রিকের জন্য যদি টাইম যদি 2/5 সেকেন্ড হয়, এন মাত্রিকের জন্য টাইমটা কত হবে? এন আপন 5 সেকেন্ড। মিল আছে তো? এক মাত্রিকের জন্য 1/5 সেকেন্ড, দ্বিমাত্রিকের জন্য 2/5 সেকেন্ড, তাহলে এন মাত্রিকের জন্য কত হয়ে যাবে? এন। তাহলে আবার একই ফর্মুলা আমরা যেটা 2d equal to V into V এর মানটা কত? এটা 344 হতে পারে, 332 হতে পারে, পরীক্ষক যেমন বলে দেবেন তেমন ধরবো, না বলে দিলে 25 ডিগ্রি সেন্টিগ্রেড আমরা 344 মিটার পার সেকেন্ড ধরে নেবো। তাহলে 2d equal to V into এখানে এন আপন 5, তাহলে এখান থেকে ডি ইকুয়াল টু কত বেরিয়ে যাবে? V upon 10 into N। এই হচ্ছে আমাদের সিলেবেল বা বোধগম্য শব্দের অ্যাকচুয়াল ফর্মুলা। যদি এনের জায়গায় আমি 1 বসাই, এই ফর্মুলাটা পাওয়া যাচ্ছে? এনের জায়গাতে 1 বসালে V by 10 into 1 পাওয়া যাচ্ছে। এনের জায়গায় 2 বসালে V by 10 into 2 পাওয়া যাচ্ছে। মাথায় ঢুকেছে না ঢুকেনি? তাহলে যত মাত্রিক বা যত সিলেবেলযুক্ত শব্দ বলবে এনের জায়গায় তত বসিয়ে দেবো। আমি যদি একটা উদাহরণ দিই, এখানে একটা উদাহরণ দিই, বিউটিফুল। এই যে বিউটিফুল শব্দটা শোনার জন্যে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে দূরত্ব কত হবে? উচ্চারণ হবে বিউটিফুল, তাহলে কত সিলেবেল? তিনটে সিলেবেল। এনের মান কত বসবে? তাহলে এনের মান 3 বসবে। তিনটে সিলেবেল, এনের মান 3 বসাবো, তাহলে আমাদের ডিস্টেন্স ডি হয়ে যাবে V upon 10 into 3। তো ভি এর মান যদি আমরা বসাই 344 আপন 10, তাহলে ইন্টু কত হয়ে যাবে? ইন্টু হয়ে যাবে 3, সমান হয়ে যাবে 34.4 ইন্টু কত? 3। এটা যা হয়ে যাবে অ্যান্সার। 3 4 12 2, হাতে 1, 3 4 12 1 13 3, হাতে 1, 3 থেকে 9 1 10, 103.2 মিটার। বোঝা গেছে? তো এইসব মুখস্থ করার দরকার নেই, শুধু আমরা কোন ফর্মুলাটা ইউজ করবো? আমরা ইউজ করবো V by 10 into N। কী করে আসলো বোঝা গেছে? যদি কেমিস্ট্রি শব্দ দিত, যদি এখানে কেমিস্ট্রি বলতো, কেমিস্ট্রি, কেমিস্ট্রি কটা সিলেবেলযুক্ত শব্দ? কেমিস্ট্রি, কেমিস্ট্রি কত সিলেবেল? তিনটে, তাহলে এখানে এর মান 3 বসাবো। যদি সুনামি দেয় তিনটে, তাহলে সেখানেও আমরা কত বলবো? সুনামি তিনটে। চার সিলেবেলযুক্ত শব্দ হলে কী হবে? চার সিলেবেল এন এর মান 4 বসবে। মাথায় ঢুকেছে? শুধু যে শব্দটা দেবে সেই শব্দটা আমরা উচ্চারণ করে দেখে নেবো যে কটাতে পার্টে ভাঙছে বা কটাতে আমরা উচ্চারণ করতে পারছি, সেখান থেকে আমরা এটা নির্ণয় করে নেবো। তো প্রতিফলক এবং শ্রোতার মধ্যে যে ন্যূনতম যে দূরত্ব, সেটা আমরা ক্ষণস্থায়ী শব্দের জন্য ক্যালকুলেশন করে নিয়েছি, বোধগম্য শব্দের জন্য ক্যালকুলেশন করে নিয়েছি। বোঝা গেছে? তো প্রত্যেকে এটা নোট করে নেবে।